বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৭.৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন 14 ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার আকরান বউবাজার অর্থাৎ বিরুলিয়া মেইন রোড থেকে সামান্য একটু পশ্চিমে অটবির পাশ দিয়ে আইঠর মেইন রোড থেকে এই 14 ফিটের রাস্তাটি সরাসরি প্লটে চলে আসছে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে প্লটের চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে প্লটের ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই 14 ফিটের রাস্তার সাথে যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজারের কাছে অটবির পাশে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ব্র্যাক ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। পাশেই রয়েছে অটবির একটি বিশাল প্রতিষ্ঠান, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে পাশে রয়েছে বিরুলিয়ার আকরান বউবাজার। এবং এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি, মাত্র কয়েকটি বাড়ি পরেই আইঠর মেইন রোড দেখতে পাচ্ছেন। 14 ফিটের রাস্তা। অবশ্যই এই 14 ফিটের রাস্তা থেকে অর্ধেক অংশ অর্থাৎ 7 ফিট এই প্লটের সাথে ধরে নিতে হবে। দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার বিদ্যমান রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন, বিরুলিয়ার আকরান বউবাজারের পাশেই রয়েছে অটবির একটি বিশাল প্রতিষ্ঠান, BRAC university, city university, eastern university, Daffodil international university, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ব্র্যাক ইউনিভার্সিটি, অর্থাৎ এই যে মাত্র দুইটি প্লট পরেই ব্র্যাক ইউনিভার্সিটি। এবং এই যে পাশে রয়েছে অটবির প্রতিষ্ঠান, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে বিরুলিয়ার আকরান বউবাজার। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতিত বাড়িঘর, এখানে প্রতিটি বাসায় ভাড়া দেওয়া দেখতে পাচ্ছেন।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়ার আকরান বউবাজারের কাছে ব্র্যাক ইউনিভার্সিটি এবং অটোবির পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৭.৫ শতাংশ জমির প্লটটি ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আইঠর মেন রোড, মাত্র 3 থেকে 4টি বাড়ি পরেই আইঠর মেন রোড। এই আইঠর মেন রোড থেকে 14 ফিটের রাস্তা এই প্লটে চলে আসছে। যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, CS, SA, RS এবং BRS, 4 পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে এই রেজিস্ট্রি নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধি